কুমিল্লা চান্দিনা উপজেলার ৩ নং মাধাইয়া ইউনিয়নের কুটুম্বপুর হাই স্কুল মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন উপলক্ষে কর্মশালা ও কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
তাহলে সর্বপ্রথম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম ব্যবহার করা হয়, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশ এবং এই দেশের মাটি মানুষের জন্য যে ত্যাগ, এই ত্যাগ আর এই দেশের কোনো নেতার নাই।
শুক্রবার ২২শে আগস্ট বিকেল ৩ ঘটিকার সময় ৩ নং মাধাইয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চান্দিনা উপজেলা বিএনপির সভাপতি আতিকুল আলম শাওন, ৩ নং মাধাইয়া ইউনিয়ন বিএনপির সভাপতি অলিউল্লাহ। কোম্পানির সভাপতিত্বে প্রধান বক্তব্য রাখেন চান্দিনা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মফিজুল ইসলাম। উপজেলা বিএনপির সদস্য শাহজালালের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ডাক্তার সাইফুল্লাহ বাপ্পি এবং চান্দিনা উপজেলা যুবদল আহ্বায়ক মাওলানা আবুল খায়ের। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন KM Jamal Hossain ও মোহাম্মদ জসিমউদ্দিন বিপ্লব সহ অন্যান্য নেতৃবৃন্দ। উক্ত কর্মশালা ও কর্মী সম্মেলনে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে।
আমার নেতা শক্তিশালী, আমার নেতা চান্দিনা, আমার নেতা আছে, চান্দিনাবাসী দেখছে না।
আসসালামু আলাইকুম প্রিয় নেতা,
আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন লক্ষ্যে নেতাকর্মীদের স্বতঃস্ফূর্তভাবে কাজ করার আহ্বান জানান।
বিএনপি প্রতিষ্ঠা করেন।
উক্ত জনসভায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিশেষ প্রতিনিধি AKM আজাদের তথ্য ও চিত্রে কাজী সাইমা, ChannelHD24।